শ্রেয়াস আয়ার, পুরো নাম শ্রেয়াস সন্তোষ আয়ার, উনিশশো চুরানব্বই সালে ছয়ই ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই ছিল তার ক্রিকেটের প্রতি গভীর টান, তাই পড়াশোনার সাথে সাথে ক্রিকেট প্রশিক্ষণ করাও শুরু করেন। দু হাজার চোদ্দো সালে বিজয় হাজারে ট্রফি এবং রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি সমালোচনায় আসেন এবং তারপরেই দু হাজার পনেরো সালে দিল্লির হয়ে তিনি আইপিএলে পথ চলা শুরু করেন এবং তার নেতৃত্বে তেরো বছর পর দু হাজার কুড়ি সালে তিনি দিল্লিকে ফাইনালে তোলেন। দু হাজার চব্বিশ সালে তার নেতৃত্বে দশ বছর পর কলকাতা চ্যাম্পিয়ন হয়। তার নেতৃত্বেই এগারো বছর পর দু হাজার পঁচিশ সালে পাঞ্জাব ফাইনালে ওঠে। ভারতীয় দলের হয়ে তিনি দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে আত্মপ্রকাশ করেন। দু হাজার কুড়ি সালে তিনি ভারতীয় ওডিআই দলে মিডিল অর্ডারে স্থায়ী জায়গা করে নেন। দু হাজার বাইশ সালে তিনি ভারতের হয়ে বছরের সবচেয়ে বেশি রান করার রেকর্ড করেন। দু হাজার তেইশ সালে টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অর্ধশত রান করেন। আর তারপর তারপর কী এমন হলো যে ভারতীয় দলে তাকে আর জায়গাই দেওয়া হচ্ছে না? বছরের পর বছর ভালো খেলেও তাকে হতে হচ্ছে চূড়ান্ত অবহেলার শিকার। ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ দিল, ইংল্যান্ড সিরিজে তাকে জায়গাই দিল না বিসিসিআই, আর এইবার এশিয়া কাপ টি টোয়েন্টি থেকেও বাদ পড়লেন। কারণ হিসেবে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে এটা দুর্ভাগ্যজনক যে শ্রেয়াস আইয়ার এশিয়া কাপ দু হাজার পঁচিশ মিস করেছেন। এটা তার দোষ নয়, আমাদেরও না, তাকে তার সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। যদি এক কথায় বলা হয় তাহলে তারাও জানে না যে কেন বাদ দেওয়া হয়েছে। আমি তো জানিই না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।